আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে রিমালের তাণ্ডব। তো আমি আর আমার ভাইয়া বৃষ্টি দেখার জন্য নিচে নেমেছি। দেখো আমার ভাইয়া কি খুশি, বৃষ্টি দেখে লাফালাফি করছে। দেখো বৃষ্টিতে আমাদের রাস্তা ডুবে গিয়েছে, মনে হয় যেন বন্যার পানি। আমার তো পানিতে নেমে যেতে ইচ্ছে করছে। তো ক্যামেরা ঘোরানোর সময় দেওয়ালের মধ্যে ফুল গাছ বাতাসে দুলছে। আল্লাহর কি মহিমা! তো বৃষ্টির দিনে আম্মু আমাদের জন্য খিচুড়ি রান্না করেছে। বৃষ্টির দিনে মাটির পাত্রে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। আজকে বাসায় থাকবো, তাই আম্মুকে বললাম আম ভর্তা বানাতে। এই যে আম্মু আমাদেরকে আম ভর্তা বানিয়ে দিয়েছে। আম ভর্তাটি দেখতে খুব লোভনীয়, খেতেও খুব মজার ছিল। হঠাৎ দেখি ড্রেসিং টেবিলের গ্লাসে বারান্দার দৃশ্যটা ছবির মতো ভেসে উঠেছে। এখন দুপুরবেলা, চেয়ারটা অনেক ময়লা হয়েছে, তাই আম্মু সাবান দিয়ে ভালো করে চেয়ারটা ধুয়ে নিয়েছে। চেয়ারটার ফাঁকে ফাঁকে যে ময়লা রয়েছে আম্মু ভালো করে মেজে নিয়েছে। সামনে কোরবানির ঈদ, আমাদের হলুদ মরিচের গুঁড়ো প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই আম্মু এগুলোকে সাবান দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নিবে। এই যে আম্মু একটি ঝুড়ির মধ্যে শুকানোর জন্য রেখে দিয়েছে। তো আব্বু বিকেলে বাজার থেকে হলুদ মরিচ, লবণ, মুড়ি এনেছে, আরও সাথে নাস্তার আইটেম এনেছে। সন্ধ্যায় আম্মু এগুলো গুছিয়ে নিয়েছে। তো আম্মু সারা বছরের হলুদ মরিচ এভাবে সংরক্ষণ করে রাখে। বিকেলবেলা আমাদের বাসা থেকে আকাশের দৃশ্যটা দেখতে এমন ছিল, খুব সুন্দর, তাই না?
আমাদের সন্ধ্যার সন্ধ্যামালতী ফুল ফুটে বারান্দার দৃশ্যটা কি অপূর্ব। বারান্দা থেকে যেতে ইচ্ছে করছে না। আমাদের আজকের সন্ধ্যার নাস্তা চিকেন মোমো। তো আম্মু মাগরিবের নামাজ পড়ে আমাদের জন্য নাস্তা বানাতে কিচেনে এসেছে, সাথে আমার ছোট ভাইয়া আম্মুর সাথে মোমো বানাতে এসেছে। তাই যে কি এক বিরক্তকর অবস্থা, বুঝতেই পারছেন। একদিক দিয়ে আম্মু বানাচ্ছে, অন্যদিকে ওর হুলস্থুলি, সেও নাকি বানাবে। তাই আম্মুর কাজ করতে অনেক কষ্ট হয়েছে। এদিক দিয়ে আম্মু একটি মোমো বানিয়ে ফেলছে। এই যে দেখেন, হয়তো আপনারা আরও ভালো করে পারেন। এই যে দেখেন, সবগুলো মোমো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ করার পালা। আম্মু একটি পাত্রে পানি বসিয়ে প্লাস্টিকের ঝাঁপিতে মোমোগুলো দিয়ে দিয়েছে। তো মোমোগুলো দেওয়ার আগে একটু তেল টিস্যুতে নিয়ে ব্রাশ করে নিয়েছে। প্রায় আধা ঘন্টা সিদ্ধ করার পর মোমোগুলো উঠিয়ে নিয়েছে। খেতে খুব মজার ছিল। এই যে আমাদের রাতের খাবার। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।